হোসেনের জন্ম কবে? 1880 সালের ডিসেম্বরে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু কবে? 1932 সালের 9 ডিসেম্বর। বেগম রোকেয়া দিবস কবে? 9 ডিসেম্বর। নারীর অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বেগম রোকেয়া কোন প্রতিষ্ঠানটি স্থাপন করেন? আঞ্জুমান খাতিয়ানে ইসলাম। কোন লেখিকাকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয়? বেগম রোকেয়া। প্রবন্ধ মতিচূর বেগম রোকেয়া রচিত প্রথম গ্রন্থ। এটি একটি প্রবন্ধ গ্রন্থ। অবরোধবাসিনী বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ। এটি মূলত একটি প্রবন্ধ গ্রন্থ। মনে রাখতে পারেন এভাবে, মতিচূরকে অবরোধ করে রেখেছে। কিন্তু প্রচলিত অনেক বইয়ে এটি উপন্যাস হিসেবে উল্লেখ করা হয়েছে, তথ্যটি ভুল। উপন্যাস হচ্ছে পদ্মরাগ, বেগম রোকেয়া রচিত প্রথম উপন্যাস। সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া আলোচিত আরেকটি উপন্যাস। সুলতানাস ড্রিম নামে গ্রন্থটি মূলত ইংরেজিতে লেখা।